হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। পয়লা বৈশাখের র্যালি মঙ্গল শোভাযাত্রার প্রস্তুতি চলছে। এই যে আমাদের সাথে লিটন ভাই, সোহেল ভাই, কুয়াশা বিন্দু, রফিক, খন্দকার রফিক, সঙ্গীতা সবাই আছে। এটা ওরা সকাল থেকে কাজ করছে, আমাকে কাজে ডাকে না, কারণ আমি কাজে নাকি সবসময় খালি ডিস্টার্ব করি, কাজ থেকে অকাজ বেশি করি। তারপর ওরা কি কি কাজ করছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে।
চরকি চরকি
আপনি দিতে পারলে ভালো হয়।
লাড়ি ধরে থাকবো চরকি না
স্ট্রাকচার দাও কাটিং।
এগুলো তো খালি সাইড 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 ট্রেনে হয় স্ট্রাকচার।
আর এরকম কিছু দিলে ভালো হয়।
এটা ছোট ধরে ধরে ঘুরবো, এই টাকা দিলে তার লাগা দিলে ওই যে মোটা তার আছে না, তার দিলে এটা ঘুরবো, এটা লিয়ে যেতে পারবো বলে মানে রং করে দিলে
মজাও পাইবো, পোলা মানে এটা নিচে এমনি মজাও পাইবো পোলা মানে। হ্যাঁ, এমনি মজা পাইবো পোলা মানে, এটা এমনি।
এটা নিয়ে যেতে কে পারবো রং করে। এটা এটা কাঠের উপরে একটা তার হইলে হইবো না, মোটা তার হইলে আমি সুন্দর করে দিতে পারতাম।
এই দাদা, হাতটা লাগাই।
একটা মানুষকে বুঝলাম না, দায়িত্ব।
আমি খাবার খাওয়ার জন্য আমার যাইতে ইচ্ছা করতেছে না। মেজাজ কেমন একটা খারাপ করছে। খাওয়াইও কাম লাগে না, যেটা হয়।
এগুলি রং করা হয়েছে, শুকাতে দেওয়া হয়েছে।
এই যে আমাদের ভবতোষদা, এই যে হ্যাঁ ভবতোষদা শিল্পকলার আর্টের টিচার, উনি অনেক পরিশ্রম করছে। হ্যাঁ একদম আপনাকে দেখা গেল। বন্ধুরা, আমাদের সাথে আরও ছিল এই শেখ মামুন, তারপরে মাধব মণ্ডল, এরাও ছিল। আর আমি এই যে উৎপাত শুরু করেছি, এই যে শিল্পী কুয়াশা বিন্দু আমাকে বেশ মানে এটা কি বলে শান্টিং দিচ্ছে, শান্টিং দিচ্ছে। আমি সবসময় একটু উৎপাত করি, মানে আমি আগে বলছি যে কাজের থেকে অকাজ বেশি করি, যার জন্য আমি আর এখানে ভিডিও কিচ্ছু করতে পারছি না। এই যে কুয়াশা বিন্দু রেগে মেগে আগুন। অতএব কালকে আমাদের মঙ্গল শোভাযাত্রায় সবাই আসবেন। আর কুয়াশা বিন্দু তো অবশ্যই,
আরে সিগারেট কেমন এখন?
আর শিল্পীরাও
আর আর ওখানে ধরেন না, এটা নিচে ধরেন, বাঁশের মধ্যে ধরেন।
শিল্পীরা অনেক কিছু খাচ্ছে, অনেক কিছু দেখছি, এটা কোনো ব্যাপার না। সবাইকে বাংলা নববর্ষ চোদ্দোশো একত্রিশের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।